উনিশে ডিসেম্বর কেন্দ্রীয় সরকারের ওয়াকাফ বিলের বিরুদ্ধে কলকাতায় এর আগে একটার পর একটা সভা হয়েছে। তো ফুরফুরা শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন থেকে উনিশে ডিসেম্বর আমরা সবার ডাক দিচ্ছি। মাসাল্লাহ, চারিদিকে মানুষের সাড়া পড়েছে। এই ডাকটা আমার নিজের জন্য নয়, এটা হচ্ছে জাতির জন্য। কেন এই ওয়াকাফ বিল যদি পাস করতে পারে তাহলে মুসলমানদের হাত থেকে সব জিনিস চলে যাবে। কেন ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নয় আর রাজ্য সরকারের বাবার সম্পত্তি নয়, এটা মুসলমানদের বাবার সম্পত্তি। আমাদের বাপ দাদু চোদ্দ পুরুষ এই ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ যে করেছেন, সম্পত্তি দান করেছেন পিছিয়ে পড়া মুসলমানদের টেনে তোলার জন্য, মাদ্রাসাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, মসজিদকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, কবরস্থানকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। ভারতবর্ষের রেলের পরে যদি কোনো জমি জায়গা বেশি থাকে সেটা ওয়াকাফ জমি। তা কেন্দ্রীয় সরকার রেল তো বিক্রি করে দিয়েছে, প্লেন বিক্রি করে দিয়েছে, আস্তে আস্তে বিক্রি করতে করতে এদের নজর পড়েছে, শুকুনির মতো নজর পড়েছে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তির উপরে। অতএব এই ওয়াকাফ সম্পত্তিকে বাঁচাবার জন্য বিলটা যাতে পাস না করতে পারে, আমাদের ইউনিটি হতে হবে, আমাদের একতা হতে হবে। আমাদের বাবার সম্পত্তি আমরা রক্ষা করব। আমি প্রত্যেকটা মুসলমান ভাইদের কাছে অনুরোধ করব, জাতির স্বার্থে, এই আল্লাহর সম্পত্তি বাঁচার স্বার্থে উনিশে ডিসেম্বর আমি প্রত্যেককে বলবো রানী রাসমণিতে আপনারা সবাই আসবেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, কোনো প্ররোচনায় পা দেবেন না, কারো ফাঁদে পড়ে কোনো বিশৃঙ্খলা যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আর এর দায়িত্বটা আমি Toha Siddiqui আমার নয়, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। যে আমি আমাকে কিছু বলে না বলে আমি যাব না, এইটা নয়। প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবের কাছে অনুরোধ করছি, মাদ্রাসার শিক্ষকদের কাছে অনুরোধ করছি এবং কবরস্থান কমিটিদের কাছে অনুরোধ করছি, ঈদগাহ কমিটির কাছে অনুরোধ করছি, আপনারা নিজে দায়িত্ব নিয়ে উনিশে ডিসেম্বর আপনারা রানী রাসমণিতে আসেন।
ফুরফুরা শরীফ থেকে কে কোন কোন পিতা থাকছে?
ফুরফুরা শরীফ থেকে পীর জাদাদের বলা হয়েছে, পীর সাহেবদের বলা হয়েছে, নির্দিষ্টভাবে কে কি যাবে না যাবে আমার আমার কর্তব্য আমি পালন করি সবাইকে। আমি ফুরফুরা শরীফ বলে নেই, আমি চারিদিকে আলেম ওলামাদের বলেছি, মৌলানাদের বলেছি, হাফেজদের বলেছি, সাধারণ মানুষদের বলেছি। এটা ব্যক্তিগত কোনো ব্যাপার নেই, সকলকে আসার জন্য আমি অনুরোধ করেছি। আর আপনার মিডিয়ার মাধ্যমে সকলকে আসার জন্য আবার অনুরোধ করলাম। আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা জনসমাবেশ করব। আমরা ওয়াকাফ সম্পত্তিকে রক্ষা করার জন্য আমরা নিশ্চয়ই যাব। প্রত্যেকটা ভাই, আমি চারিদিকে যে খবর পাচ্ছি মানুষের ভালো সাড়া আছে। মানুষ সবচেয়ে বড় জিনিস নিজে নিজের দায়িত্ব নিয়ে মানুষ প্রচার করছে, মানুষ যাবার জন্য গাড়ির ব্যবস্থা করছে, এইটা আমার সবচেয়ে ভালো লাগছে। মানুষ নিজে দায়িত্ব নিয়ে ওই জায়গায় যাওয়ার জন্য তারা তৈরি হয়ে আছে।